Rozith five hundred হলো একটি অ্যান্টিবায়োটিক যা প্রাপ্তবয়স্ক এবং শিশুদের শ্বাসনালী, কান, নাক, গলা, ফুসফুস, ত্বক এবং চোখে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা ব্যবহার করতে হয়। এটি টাইফয়েড জ্বর এবং গনোরিয়ার মতো কিছু যৌনবাহিত রোগেরও কার্যকর। Rozith five hundred হলো একটি ব্রড স্পেকট্রাম ধরনের অ্যান্টিবায়োটিক যা অনেক ধরনের গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, কিছু ধরনের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং অন্যান্য অণুজীবকে মেরে ফেলতে কার্যকর। এই ওষুধটি মৌখিকভাবে নেওয়া হয়, বিশেষত খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে। এটি আপনার খাবার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়ের ব্যবধানে সমানভাবে নিয়মিত ব্যবহার করা উচিত। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। খুব তাড়াতাড়ি ওষুধ বন্ধ করা সংক্রমণে ফিরে আসতে বা খারাপ হতে পারে। এই ওষুধের সাথে সাধারণত দেখা যায় এমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা এবং ডায়রিয়া। এগুলো সাধারণত অস্থায়ী হয়। এগুলো সাধারণত অস্থায়ী হয় এবং চিকিৎসা শেষ হওয়ার সাথে সাথে হ্রাস পায়। আপনি যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে উদ্বিগ্ন বা দীর্ঘ সময় ধরে চলতে থাকেন, তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার যদি অ্যালার্জি বা হৃদরোগের কোনো পূর্বের ইতিহাস থাকে, তবে আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Rozith five hundred এর ব্যবহার, ব্যাকটেরিয়া সংক্রমণ। Rozith five hundred এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া। কিভাবে Rozith five hundred ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Rozith five hundred খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় গ্রহণ করা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণভাবে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Rozith five hundred খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় গ্রহণ করা ভালো। কিভাবে Rozith five hundred কাজ করে? Rozith five hundred antibiotic এটি গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া দ্বারা প্রয়োজনীয় প্রোটিনগুলির সংশ্লেষ প্রতিরোধ করে কাজ করে। এইভাবে এটি ব্যাকটেরিয়াকে বৃদ্ধি করা থেকে বিরত রাখে এবং সংক্রমণকে ছড়িয়ে পড়তে বাধা দেয়। আপনি যদি Rozith five hundred নিতে ভুলে যান, তাহলে এর একটু ডোজ মিস করলে যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করুন। যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ।